বিনু, তোমায় আমায় ফুল পাতিয়েছিনু, মনে কি তা পড়ে? যেদিন সাজে নতুন দেখা বৈশাখ মাসের ঝড়ে, আমবাগানের একটি গাছের তলায় দুইটি প্রাণী দুলেছিল হিন্দোলেরই দোলায়। তুমি তখন পা দিয়েছ তরুণ কৈশোরে, দোয়েল কোয়েল ঘায়েল করা করুণ ওই স্বরে। জিজ্ঞাসিলে আবছায়াতে আমার দেখে কে? সে স্বরে মোর অশ্রু সজল চক্ষু ছেপে যে বলতে গিয়ে কাঁপল আমার আওয়াজ, বিনু আমি? চমকে তুমি লাল করে গাল, পথেই গেলে থামি। আখির ঘন কালো পল্লবে চুটল তোমার চাউনি চোখের হঠাৎ নিবল যে, পানের পিকে রাঙা হিঙ্গুল বরণ, আকুল অধর আলতা রাঙা চরণ, শিউরে শিউরে উঠল কেঁপে অভিমানের ব্যথায়। বরষ পরে এমন করে আজও যে দেখা হেতায়, নলিন নয়ান হয়ে মলিন সজল মুছলে তোমার চোখের কালো কাজল। তারপর ঘেরে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি কড়াকায়, অভিমান আর সংকোচেই নিদয় বরখায় উড়িয়ে দিল। কেউ জানেনি কখনো দুজনে অনেক আগের মতোই আবার আকুল কুজনে উঠেছিল মেতে। তারপর হায় ফিরে এনু আবার ঘরে রেতে। আমবাগানের পাশের খেতে বদল করে মালা, ফের বিদায়ের পালা। দুজনারাই শুধু ফুলের মালার চুম্বনে ছড়াছড়ি হলো কে আর সেই নিঝুম বনে, হয়নি তো আর দেখা। আজও আশায় বসে আছি একা, সেই মালাটির শুকনো ফুলের বননগুলি ধরে আমার বুকের পরে। এই তিন বরষ বিনা কাজের সেবায় খেটে যে কেউ জানে না বিনু আমার কেমন কেটেছে। আজও তেমনি কান্না ধোয়া সজল যে জ্যোৎস্না, তেমনি ফুটেছে হেনা হোসনা, তুমিই শুধু নাই।
সিন্ধু পারের মৌন সজল ইন্দু কিরণ তাই তোমার চলে যাওয়ার দেশে যেতে অভিসারের গোপন কথা এনেছে এ রেতে। সেবার এবার শেষ হয়েছে, আসছে কাজের ছুটি, তাই তো বিনু হেসে কেঁদে যাচ্ছি লুটোপুটি। অচিন দেশের আগেই স্মৃতি নাই বা যদি জাগে, তাই তো বিনু চিঠি দিনু আগে। এখন শুধু একটা কথা প্রিয়, বিচ্ছেদেরও বেদনা দিও, বুকেও তুলে নিও। ব্যথায় ভরা ছড়াছড়ি মিলন হবে নীতি, সেথায় মোদের এমনি করে প্রিয়তম।